ওর যদি কিছু হয় তোকে আমি ফাঁসিতে ঝুলিয়ে দেব। তুই জানিস ওকে? ও কোটি কোটি টাকার মালিক।
আমার মালিকের কিচ্ছু হলে তোকে আমি ছাড়বো না। এখন এনাকে কেউ বাঁচাতে পারবে না।
হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে চিৎকার করছিলেন সুটেড বুটেড এক ব্যক্তি। তার কপালে ঘাম, চোখে তীব্র আতঙ্ক। স্ট্রেচারে শুয়ে থাকা মানুষটির শ্বাস তখন শেষের পথে। বড় বড় ডাক্তাররা ভয়ে পিছু হচ্ছেন, কেউ ঝুঁকি নিতে চাইছেন না। ঠিক সেই মুহূর্তে ভিড় ঠেলে সামনে এগিয়ে এলো এক জীর্ণ শীর্ণ ছেলে। পরনে ময়লা জামা, পায়ে ছেঁড়া চপ্পল, কাঁধে একটা দুর্গন্ধযুক্ত বস্তা। সব
এই ছেলে, তুই ভেতরে ঢুকলি কি করে? বের হ এখান থেকে।
ছেলেটি গার্ডের দিকে তাকালো না। সে সোজা তাকালো অসহায় হয়ে পড়া ডাক্তারদের দিকে। তারপর শান্ত কিন্তু বজ্রকঠিন গলায় বলল,
আপনারা যদি আর 30 সেকেন্ড দেরি করেন তাহলে ওনার হার্ট চিরতরে বন্ধ হয়ে যাবে।
ওনাকে বাঁচাতে হলে এখনই ঝুঁকি নিতে হবে, আর সেই ঝুঁকিটা নেওয়ার সাহস একমাত্র আমার আছে।
কি এই ছেলে যে ঢাকার রাজপথে আবর্জনা কুড়ায়, সে কিভাবে জানল হার্ট সার্জারির জটিল সব নিয়ম? চলুন গল্পের শুরুতে ফিরে যাওয়া যাক। ঢাকা শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি। কংক্রিটের দালানগুলোর মধ্যে দিয়ে সূর্যের প্রথম কিরণ পথ খুঁজছিল। আর ঠিক তখনই কাঁধে একটা ছেঁড়া বস্তা নিয়ে অন্ধকার গলি দিয়ে বেরিয়ে পড়ল এক রোগা পাতলা ছেলে। বয়স 15 কি 16, নাম আকাশ। কিন্তু এই যান্ত্রিক শহরে তাকে কেউ নাম ধরে ডাকে না। সবার কাছে তার একটাই পরিচয়, ওই টোকাই ছেলেটা। আকাশ প্রতিদিন ভোর 4টে উঠত। হাড় কাঁপানো শীতেও তার গায়ে থাকত শুধু একটা পাতলা শার্ট। মায়ের পুরানো শাড়ি দিয়ে সেলাই করা বস্তাটা কাঁধে তুলে সে বেরিয়ে পড়ত তার কর্মক্ষেত্রে। হোটেলের পেছনের ডাস্টবিন, হস্টেলের বর্জ্য ফেলার জায়গা আর হাসপাতালের বাইরের মেডিকেল বর্জ্যের স্তূপ, এগুলোই তার রুজি রুটির উৎস। পচা খাবারের গন্ধ তাকে বিচলিত করত না, কারণ পেটের ক্ষুধা সেই গন্ধের চেয়ে অনেক বেশি তীব্র। প্লাস্টিক, ভাঙা বোতল, কার্ডবোর্ড, যা কিছু পাওয়া যায় সব তার কাছে হীরের টুকরো। বেলা বাড়ার সাথে সাথে বস্তা ভরে উঠত। দুপুর নাগাদ ভাঙারির দোকানে সেই জঞ্জাল বিক্রি করে যে কটা টাকা পেত, সেটাই ছিল তার বেঁচে থাকার রসদ। সেই সামান্য টাকাতেই তার মায়ের ওষুধ, সংসারের চাল ডাল আর সবচেয়ে বড় কথা, তার কলেজের ফি এবং বই কেনা। লোকেরা এটা জানলে হয়তো বিশ্বাসই করত না যে এই টোকাই ছেলেটাই ঢাকার অন্যতম সেরা সরকারি মেডিকেল কলেজের এমবিবিএস প্রথম বর্ষের ছাত্র। কলেজে আকাশের জগৎটা ছিল সম্পূর্ণ ভিন্ন এক যুদ্ধক্ষেত্র। সেখানে তার মেধার চেয়ে তার পোশাকের বিচার হতো বেশি। পায়ে বহুবার সেলাই করা ছেঁড়া চপ্পল, গায়ে রং জ্বলে যাওয়া শার্ট আর ব্যাগে নতুন বইলের ওপর খবরের কাগজের মলাটো।
কি রে, আজ কোন ডাস্টবিন পরিষ্কার করে এলি?
ডাক্তার হবে, আগে সাবান দিয়ে গোসল করতে শেখ।
আকাশ কিছুই বলতো না। ও জানত জবাব দিতে গেলে সময় নষ্ট হবে। ওর সময় দরকার ছিল পড়ার জন্য। রাতে যখন শহর ঘুমিয়ে পড়ত, তখন আকাশ জেগে থাকত। তাদের ছোট্ট টিনের ঘরে বিদ্যুৎ থাকত না প্রায়। তাই রাস্তার পাশের হলুদ স্ট্রিট ল্যাম্পের নিচে বসে সে অ্যানাটমি পড়ত। মশার কামড় সহ্য করে সে মুখস্থ করত হাড়ের নাম, শিরার পথ, হৃৎপিণ্ডের ধুকপুকানি। ওর সবচেয়ে প্রিয় ছিল কার্ডিওলজি। ও নিজেকে বলতো, যদি হার্ট ঠিক থাকে তাহলে মানুষ সব কিছু সহ্য করতে পারে, অপমান, ক্ষুধা, দারিদ্র্য সব। ওর বাবা অনেক বছর আগেই বিনা চিকিৎসায় মারা গেছেন। মা অন্যের বাড়িতে বাসন মাজতেন। অনেক সময় ফি দেওয়ার টাকা জোগাড় হতো না। তখন আকাশ দুদিন বেশি আবর্জনা কুড়াত, খালি পেটে থাকত, কিন্তু বই পড়া থামাত না। একদিন কলেজে এথিক্সের ক্লাসে অধ্যাপক গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, বলতো, যদি রোগীর কাছে টাকা না থাকে এবং হাসপাতাল তাকে ভর্তি নিতে না চায়, তাহলে ডাক্তারের কর্তব্য কি? পুরো ক্লাস চুপ। কেউ ভাবছে হাসপাতালের নিয়মের কথা, কেউ ভাবছে নিজেদের কেরিয়ারের কথা। আকাশ হাত তুলল, স্যার।
স্যার, ডাক্তারের ধর্ম হলো জীবন রক্ষা করা। নিয়ম, আইন, টাকা এসব মানুষের জীবনের চেয়ে বড় হতে পারে না। চিকিৎসা আগে, বাকি সবকিছু পরে।
কিছু ছাত্র হেসে উঠল। অধ্যাপক চুপ করে রইলেন। তার চশমার ফাঁক দিয়ে আকাশের চোখের দিকে তাকালেন। সেখানে তিনি এমন এক সততা দেখলেন যা সচরাচর দেখা যায় না। তিনি শুধু বললেন, বস। সেই সন্ধ্যায় আকাশ হাসপাতালের বাইরে আবর্জনা ঘাটছিল। সামনেই গুলশানের সেই বিশাল প্রাইভেট হাসপাতাল, যেখানে এক মিনিটের ফিতেই কোনো গরিবের সারা বছর চলে যায়। ও রোজ ওখান দিয়ে যেত, কিন্তু সেদিন ভাগ্য ওকে ওখানেই থামিয়ে দিল। ভেতর থেকে চিৎকার, দৌড়াদৌড়ির আওয়াজ আর সাইরেনের শব্দে বাতাস ভারী হয়ে উঠল। আকাশ মাথা তুলে দেখল একটা চকচকে গাড়ি থেকে স্ট্রেচারে করে এক ভদ্রলোককে নামানো হচ্ছে। দামি স্যুট পরা, কিন্তু মুখটা ছাইবর্ণ হয়ে গেছে। তিনি শ্বাস নিতে পারছেন না, হাত দিয়ে বুক খামচে ধরে আছেন। আকাশের চোখ কুঁচকে গেল। সে বিড়বিড় করে বলল, ম্যাসিভ হার্ট অ্যাটাক, সম্ভবত ডিসেন্ডিং আর্টারি ব্লক। সে বইয়ে পড়া লক্ষণগুলোর সাথে বাস্তবতাকে মিলিয়ে নিল। সে জানত না এই মুহূর্তটিই তাকে ইতিহাসের পাতায় নিয়ে যাবে নাকি চিরতরে ধ্বংস করে দেবে। হাসপাতালের কাচের দরজা সাধারণ মানুষের জন্য বন্ধ হয়ে যাচ্ছিল। সরুন, সরুন, VIP case, Anwar Chowdhury sir! গার্ডরা চিৎকার করছিল। আকাশ বুঝল ভেতরে যাকে নেওয়া হচ্ছে তিনি এই শহরের একজন প্রভাবশালী কোটিপতি। কিন্তু আকাশের কাছে তিনি তখন শুধুই একজন মুমূর্ষু রোগী। সে দেখল বড় বড় ডিগ্রিধারী ডাক্তাররা দৌড়াদৌড়ি করছেন, কিন্তু তাদের চোখে মুখে স্পষ্ট বিভ্রান্তি ও ভয়। ভেতরে হট্টগোল শুনে মনে হচ্ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আকাশ আর নিজেকে ধরে রাখতে পারল না। তার মনে হল সে যদি এখন কিছু না করে মানুষটা মারা যাবে। হাতে ময়লা বস্তাটা রেখে সে গেটের দিকে দৌড় দিল। এই, কই যাস তুই? সিকিউরিটি গার্ড তার পথ আটকে দাঁড়াল। আমার ভেতরে যাওয়ার দরকার, আমি মেডিকেল স্টুডেন্ট, আমি সাহায্য করতে পারি।
গার্ড হেসে উঠল, ওরে আমার ডাক্তার রে, যা ভাগ এখান থেকে। কিন্তু আকাশ পিছিয়ে এলো না। সে দেখল স্ট্রেচারটা করিডোরে আটকে আছে। ডাক্তাররা সিদ্ধান্ত নিতে পারছেন না। সে চিৎকার করে উঠল, আমি জানি ওনার কি হয়েছে, প্রথাগত পদ্ধতিতে ওনাকে বাঁচানো যাবে না। তার চিৎকারে একজন সিনিয়র ডাক্তার, সাদা চুল ও চশমা পরা, ঘুরে তাকালেন। পরিস্থিতির চাপে হয়তো সে যে কোনো খড়কুটো আঁকড়ে ধরতে চাইছিলেন।
ভেতরে ঢুকে আকাশ দেখল এক হুলস্থুল কাণ্ড। মনিটরে হার্ট রেট কমছে, ডাক্তাররা বলছেন বিপি পাওয়া যাচ্ছে না, ইমিডিয়েট সার্জারি সম্ভব না। আকাশ ভিড় ঠেলে সামনে গেল। স্যার, এনজিওগ্রাম রিপোর্টটা কি দেখা হয়েছে? সবাই চমকে উঠল। এই ময়লা জামা কাপড় পরা ছেলেটা কি? সিনিয়র ডাক্তার ধমক দিতে গিয়েও থামলেন। ছেলের চোখে অদ্ভুত আত্মবিশ্বাস। তুমি কে? আমি আকাশ, মেডিকেল স্টুডেন্ট। স্যার, লক্ষণ দেখে মনে হচ্ছে ব্লকেজটা এমন জায়গায় যেখানে স্বাভাবিক পদ্ধতি কাজ করবে না। রেট্রোগ্রেড অ্যাপ্রোচ ট্রাই করতে হবে। ঘর জুড়ে নিস্তব্ধতা নেমে এলো। একজন জুনিয়র ডাক্তার বলে উঠলেন, পাগল নাকি? এই রিস্ক কে নেবে? আর তুমি ছাত্র হয়ে আমাদের শেখাচ্ছ? আকাশ সিনিয়র ডাক্তারের চোখের দিকে তাকিয়ে বলল, স্যার, আপনাদের হাতে আর 2 মিনিট সময় আছে। হয় আপনারা প্রোটোকল নিয়ে ভাবুন, অথবা আমাকে একটা সুযোগ দিন। দায় আমার। ডাক্তার মনিটরের দিকে তাকালেন। ফ্ল্যাট লাইন হবার উপক্রম। তিনি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, ওকে গ্লাভস দাও। আকাশ, যদি কিছু ভুল হয় আমি তোমাকে পুলিশে দেব। আকাশ দ্রুত হাত ধুয়ে গ্লাভস পরল। যে হাতে কিছুক্ষণ আগেও সে ময়লা তুলছিল, সেই হাত এখন কাঁপছে না। সে খুব সাবধানে ক্যাথেটার হাতে নিল। তার প্রতিটি নড়াচড়া ছিল ধীর, স্থির এবং অত্যন্ত নিখুঁত। সে বইয়ে পড়া বিদ্যে আর নিজের কল্পনাকে এক করে ফেলল। ওটি রুমের ঠান্ডার মধ্যেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম। সবাই শ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। মনিটরে বিপ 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 শব্দটা ক্রমশ ক্ষীণ হয়ে আসছিল। আকাশ শেষ চাপটা দিল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, মনে হলো অনন্তকাল। হঠাৎ মনিটর শব্দ করে উঠল, বিপ বিপ বিপ, একটি শক্তিশালী রিদম। গ্রাফটা আবার স্বাভাবিক হয়ে এলো। পালস ফিরে এসেছে! নার্স চিৎকার করে উঠল, বিপি নর্মাল হচ্ছে। সিনিয়র ডাক্তার আকাশের কাঁধে হাত রাখলেন। তার গলা কাঁপছিল। অবিশ্বাস্য, তুমি আজ যা করলে তা আমরা সাহস পাইনি। অপারেশন থিয়েটার থেকে বের হওয়ার পর পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেল। বাইরে মিডিয়া, পুলিশ আর হাসপাতালের ম্যানেজমেন্টের ভিড়। ম্যানেজমেন্টের লোকেরা ভীত হয়ে পড়ল। যদি জানাজানি হয় যে একজন লাইসেন্সবিহীন ছাত্র অপারেশন করেছে, তবে হাসপাতালের বদনাম হবে। পুলিশ ইন্সপেক্টর এগিয়ে এলেন। আকাশকে? আমি। অবৈধভাবে চিকিৎসা প্রদান এবং রোগীর জীবন ঝুঁকিতে ফেলার অভিযোগে তোমাকে গ্রেফতার করা হলো। ভিড় শান্ত হয়ে গেল। আকাশের মা খবর পেয়ে ছুটে এসেছিলেন। ছেলের হাতে হাত কড়া দেখে তিনি কান্নায় ভেঙে পড়লেন। আমার ছেলে তো জীবন বাঁচিয়েছে, ও তো কোনো পাপ করেনি। আকাশ মাকে জড়িয়ে ধরে বলল, মা, কেঁদো না, আমি সঠিক কাজ করেছি, বিবেকের কাছে আমি পরিষ্কার। পুলিশের জিপে তোলার সময় আকাশ একবার পেছনে তাকাল। বিশাল হাসপাতাল ভবনটি আলোয় ঝলমল করছে আর সেই অন্ধকারে হারিয়ে যাচ্ছে। তার মনে একটাই প্রশ্ন ছিল, সৎ সাহসের পুরস্কার কি এটাই? পরদিন সকালে হাসপাতালের ভিআইপি কেবিনে জ্ঞান ফিরল আনোয়ার চৌধুরীর। তিনি চোখ মেলে দেখলেন ডাক্তারদের সারি।
আমি বেঁচে আছি? জি স্যার, আমাদের টিম আপনাকে বাঁচিয়েছে, হাসপাতালের পরিচালক গর্বের সাথে বললেন। মিথ্যে বলো না, আমি জ্ঞান হারানোর আগে তোমাদের মুখ দেখেছিলাম, তোমরা হাল ছেড়ে দিয়েছিলে। কে আমাকে বাঁচিয়েছে? সত্যিটা বলো।
একটু ইতস্তত করে তার সহকারী ঘটনাটি খুলে বললেন। সব শুনে আনোয়ার চৌধুরী স্তব্ধ হয়ে গেলেন। যে ছেলেটা আমার প্রাণ বাঁচালো তাকে তোমরা জেলে পাঠিয়েছ, আর তোমরা এখানে বাহবা নিচ্ছ? তিনি রাগে ফুঁসে উঠলেন। ইমিডিয়েটলি স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন লাগাও, আর ওই ছেলেকে সসম্মানে এখানে নিয়ে এসো। ঘণ্টা দুয়েকের মধ্যে আকাশকে জেল থেকে মুক্তি দেওয়া হলো। তাকে সোজা হাসপাতালে নিয়ে আসা হলো। তবে এবার আর টোকাই হিসেবে নয়, একজন নায়কের মতো। আনোয়ার চৌধুরীর কেবিনে তখন পিনপতন নীরবতা। আকাশ দরজায় দাঁড়িয়ে, সেই একই মলিন পোশাক, কিন্তু মাথা উঁচু। তুমি জানো তুমি কার প্রাণ বাঁচিয়েছ? আনোয়ার চৌধুরী জিজ্ঞেস করলেন। একজন মানুষের স্যার, আকাশের ছোট্ট উত্তর। এই উত্তরে আনোয়ার চৌধুরী মুগ্ধ হলেন। তিনি বললেন, আমি তোমাকে ব্ল্যাঙ্ক চেক দিতে পারি, তুমি যা চাইবে তাই পাবে। আকাশ হাসল, ম্লান কিন্তু তৃপ্তির হাসি। স্যার, আমার গাড়ি বাড়ি চাই না, শুধু একটা ব্যবস্থা করে দিন যেন আমার মাকে আর অন্যের বাড়ি কাজ করতে না হয়, আর আমি যেন পড়াশোনাটা শেষ করে সত্যিকারের ডাক্তার হতে পারি। পরদিন খবরের কাগজের শিরোনাম হল, টোকাই নয়, সাদা এপ্রনের সত্যিকারের হকদার। মেডিকেল বোর্ড বিশেষ মিটিং ডাকল এবং আকাশের সাহসিকতাকে স্বীকৃতি দিল। কয়েক সপ্তাহ পর আকাশ আবার কলেজে গেল। এবার যখন সে গেট দিয়ে ঢুকল, কেউ তাকে দেখে হাসল না, কেউ তাকে ময়লাওয়ালা বলল না, বরং সবাই সরে দাঁড়িয়ে তাকে পথ করে দিল। যে ছেলেগুলো তাকে অপমান করত, তারা এসে হাত মিলিয়ে বলল, স্যালিউট ব্রাদার। আকাশ আগের মতোই শান্ত রইল। সে জানে তার যাত্রা কেবল শুরু হয়েছে। সে লাইব্রেরির দিকে হাঁটা দিল। তার কাঁধে এখন আর ছেঁড়া বস্তা নেই, আছে স্টেথোস্কোপ আর এক বুক ভরা স্বপ্ন। গল্পটা এখানেই শেষ হয় না, কিন্তু সেদিন থেকে শহরটা একটা কথা শিখে গিয়েছিল। মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার কাজে হয়। হীরের টুকরো কয়লার খনিতেও হিরে থাকে, আর আবর্জনার স্তূপ থেকে উঠে আসতে পারে জীবন বাঁচানোর জাদুকর।
প্রিয় দর্শক, গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে তবে আপনার ভালো লাগা জানাতে একটি লাইক দিন। এমন আরো গল্পের সাক্ষী হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।